Hello guys, welcome back to my channel Trader Rathin. আজকের টপিকটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ হচ্ছে আমাদের বাজেটে যেটা বলা হয়েছে সেটা আমাদের মার্কেটের ক্ষেত্রে খুবই পজিটিভ, এবং সেই পজিটিভ কোন কোন স্টকের দিক থেকে আমরা সেই পজিটিভ ইম্প্যাক্টটা কোন কোন স্টকে পড়বে সেগুলো কিন্তু নিয়ে আজকে আলোচনাটা করব, এবং কেন পড়বে, কিসের জন্য ওই সেসব স্টকগুলোর দিকে আমাদেরকে দেখতে হবে, সেদিকে আমাদের নজর রাখতে হবে, এবং কোন স্টকগুলো থেকে আমাদেরকে এখন বেরিয়ে যেতে হবে, অ্যাভয়েড করতে হবে, সেদিকটা নিয়ে সম্পূর্ণ কিন্তু আজকে আলোচনা। তা আমাদের বাজেটে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে তোমাদের এটা 12 লাখ পর্যন্ত তোমার কিন্তু ট্যাক্স ছাড় দেওয়া হয়েছে। অর্থাৎ কারোর যদি ইনকাম ধরো 12 লাখ হয়ে থাকে, অর্থাৎ 12 লাখ যদি হয়ে থাকে, তার কিন্তু কোনো ট্যাক্স পে করতে হবে না। আর যারা তোমার সার্ভিস করে স্যালারি পেয়ে, তাদের কিন্তু 12,75,000। ওকে, এটা তোমরা আশা করি সবাই জেনে নিয়েছো, শুনেছো বাজেটটা, ঠিক আছে। আমাদেরকে এখন যেটা দেখতে হবে সেটা হচ্ছে কোন স্টকগুলোতে আমরা এখন সুইং ট্রেডিং কিংবা ইনভেস্টমেন্ট করতে পারি, এবং কোন স্টকগুলোতে এখন সুইং ট্রেডিং ইনভেস্টমেন্ট করলে আমরা কিন্তু খুব কম সময়ে একটা ভালো প্রফিট গেইন করতে পারবো, সে নিয়ে কিন্তু আজকে কয়েকটা স্টকের কথাও বলবো, এবং কেন সেই স্টকগুলোতে আমরা এখন সুইং ট্রেডিং এবং ইনভেস্টমেন্ট করতে পারি, এবং সেই স্টকগুলো বর্তমানে কতটা তাদের অল টাইম হাই থেকে নিচে পড়ে আছে, সে সবটা নিয়ে আজকে আলোচনা। তো চলো, মার্কেটের দিক থেকে তো খুবই একটা পজিটিভ ব্যাপার। তো চলো আমরা সেটা দেখার জন্য প্রথম যেটা করব সেটা হচ্ছে মার্কেট কি করছে না, এভাবে লোয়ার লো লোয়ার হাই, এভাবে কিন্তু চলছে মার্কেট, তোমরা দেখতে পাচ্ছ। তা দেখো মার্কেটের এই যে লো, এই যে লাস্ট লো, সেটাই কিন্তু মার্কেট সুইং করেছে এবং কি করেছে, পরবর্তী আবার একটা লো ক্রিয়েট করেছে। তা মার্কেট যদি এখন আমরা দেখি যে মার্কেট কত পার্সেন্ট নিচে পড়ে আছে, তাহলে দেখো মার্কেট এখান থেকে যদি দেখি মার্কেট কতটা নেমেছিল না 13.18%, ঠিক আছে। আর এখন কোথায় আছে 10.58%। ওকে, তো মার্কেটে যদি আমরা একটু পিছনে দেখি নিফটি 50 এর আগে কি করেছিল, তা দেখো এখানে দেখো মার্কেট কি করেছে, কত পার্সেন্ট নিচে পড়েছে। এখানে আমরা দেখব 2000 অক্টোবর 2021। কারণ হচ্ছে মার্কেট অতীতে যেটা করে থাকে সেটা কিন্তু মোটামুটি রিপিট করে থাকে, ঠিক আছে। তাহলে এখানে যখন পড়েছিল মার্কেট, তখন তার অল টাইম হাই থেকে কত পার্সেন্ট পড়েছিল না 18.27%, ঠিক আছে। তাহলে মার্কেট দেখো এখানে কি করেছিল না একটা, মার্কেট এভাবে নেমেছে, এ উঠেছে, আবার কি করেছে, এভাবে নেমেছে, উঠেছে, আবার নেমেছে, উঠেছে, এভাবে নেমেছে, উঠেছে। ওকে, তাহলে দেখো এখানে কিন্তু এই সুইংটা আমরা ধরবো না, কারণ হচ্ছে যেহেতু এটাকে ব্রেক করেনি, তার কারণে এটা আমরা একটাই ধরবো। তাহলে এখানে যদি আমরা ধরি, ধরো এটা হচ্ছে 1 2 3 4 5, ঠিক আছে। তারপরে মার্কেট কি করেছে, বাউন্স ব্যাক করে কিন্তু তার অল টাইম হাই আবার পৌঁছেছে। ওকে, তাহলে ঠিক সেম এটা যদি রিপিট করে থাকে তাহলে আমরা কি করব, আবার ধরো এখানে গেলাম, এখন যেখানে মার্কেট চলছে যেভাবে ঠিক সেম জিনিস দেখো রিপিট করে চলেছে। দেখো এ নেমেছে, উঠেছে, আবার নেমেছে, আবার কিন্তু মার্কেট উঠছে, ঠিক আছে। তাহলে এখানে ধরো এটা 1 2 3, এরপরে আসবে কি 4, তারপরে 5, ওকে, এরপরে আসবে তোমার 5, তারপরে মার্কেট কিন্তু মানে মার্কেট একটু যাবে এভাবে, তারপর একটু নেমে, তারপর কিন্তু এভাবে মার্কেট আবার মুভ করার একটা সম্ভাবনা রয়েছে। এবার মার্কেট নিচে পড়লে কতটা পড়তে পারে এখন সেটা আমাদেরকে দেখতে হবে। তো সেটা দেখার জন্য আমরা যেটা করব, কি করব না, আমরা উইকলি চার্টে যাব। উইকলি চার্টে গিয়ে আমরা যদি টেকনিক্যালটা একটু দেখি, দেখো এর আগে যদি আমরা দেখি তাহলে দেখো এখানে এই যে একটা জোন তোমরা দেখতে পাচ্ছ, এই যে একটা জোন, এই জোনে কিন্তু মার্কেট সাপোর্ট নিয়ে মার্কেট উপরে গিয়েছিল, ঠিক আছে। মানে এখানে কিন্তু অ্যাকুমুলেশন চলেছিল, অ্যাকুমুলেশন চলার পর মার্কেট এখানে সাপোর্ট নিয়ে তারপর কিন্তু আপট্রেন্ড কন্টিনিউ করেছিল। ঠিক সেম আমরা এখানেও কিন্তু সেরকম কোনো একটা জোন দেখে নেব যে সেরকম কোন জোনে মার্কেট আসতে পারে। দেখো এই জায়গাটাতে কিন্তু অনেক সময় কাটিয়েছে মার্কেট, তারপর কিন্তু আপট্রেন্ড কন্টিনিউ করেছে। তাহলে মার্কেটে আমরা এখানে কি করব, এভাবে একটা লাইন টেনে নেব।
মানে মার্কেট এতটা আসার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, মোটামুটি 22,000 ধরে রাখো, ঠিক আছে, বা 22,100 কি 22,000 পর্যন্ত মার্কেট কিন্তু এখনো নিচে আসতে পারে। ওকে, তার জন্য কি করতে হবে আমাদেরকে, সমস্ত স্টকের দিকে ফোকাস রাখার কোনো প্রয়োজন নেই। এখন যে অ্যানাউন্সমেন্টটা হয়েছে বাজেটে, ঠিক আছে, সেখানে আমাদের যেটা সব থেকে প্রফিটেবল যেসব কোম্পানিগুলো হবে সেটা হচ্ছে তোমার এফএমসিজি সেক্টর, এফএমসিজি সেক্টর এবং অটো সেক্টর। ওকে, তার মধ্যে এফএমসিজি হচ্ছে সব থেকে বেশি হবে অ্যান্ড কনজিউমার। যেমন ধরো তোমার সেগুলোর মধ্যে যেগুলো পড়ে সেগুলো নিয়ে কয়েকটা স্টক নিয়ে আজকে কথা বলবো। যেমন ফার্স্ট যেটা বলবো সেটা হচ্ছে তোমার ধরো ডাবর। ফার্স্ট যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডাবর। ওকে, তো ডাবর দেখো এখানে কি করছে এবং এই স্টকগুলো কেন এখন বাই করা যেতে পারে সে নিয়ে একটু আলোচনা আমরা করবো এখন। দেখো আমরা একটা উইকলি চার্টে খুলে নিয়েছি। উইকলি চার্টে ডাবর তোমার সেপ্টেম্বর 2021 থেকে কিন্তু সে একই লেভেল, দেখো আবার কোথায় এসছে না এখানে সেম লেভেলে কিন্তু ট্রেড করছে। তাহলে এখানে দেখো একটা সময় কিন্তু অ্যাকুমুলেশন চলেছিল, উপরে গিয়েছিল, আবার এখানে এসছে, আবার উপরে গিয়েছে, আবার এখানে এসছে, উপরে গিয়েছে, ঠিক আছে। এর আগেও দেখো এই জায়গাটাতে পুরোটাই অ্যাকুমুলেশন চলেছিল, ঠিক আছে, তারপরে কিন্তু মার্কেট আপ ট্রেন্ড কন্টিনিউ করেছিল, ঠিক। তাহলে এই জায়গাটাতে কিন্তু একটা বারবার মার্কেট যখন আসছে তখন কিন্তু এখানে সাপোর্ট নিচ্ছে। তাহলে এই জায়গাটাতে আমরা কি করতে পারি, তোমরা যারা অর্ডার ব্লক এফভিজি গ্যাপের ভিডিওটা না দেখেছো তাহলে তোমরা সেটা দেখে নেবে। প্রাইস অ্যাকশন সিরিজে আমার অর্ডার ব্লক এবং এফভিজি গ্যাপের ভিডিওটা বানানো আছে। তাহলে দেখো এখানে যে অর্ডার ব্লকটা একবার ক্রিয়েট করেছিল সেম সেই জায়গাটাতে এসে কিন্তু মার্কেট সাপোর্ট নিচ্ছে বারবার। তো দেখতে পাচ্ছ এখানে যে অর্ডার ব্লকটা ক্রিয়েট করেছিল দেখো সেম সেই জায়গাটা কিন্তু বারবার মার্কেট এসে সাপোর্ট নিচ্ছে এবং এখনো সেখানেই সাপোর্ট নিচ্ছে এবং একটু আপ মুভ দেখিয়েছে। ওকে, এবার যদি এটাকে আমি ডেলিতে নিয়ে যাই তাহলে তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে। দেখো দেখো নভেম্বর 24 থেকে একই রেঞ্জের মধ্যে কিন্তু এখানে কি করছে, অপারেটররা অ্যাকুমুলেশন করছে, অর্থাৎ অপারেটররা বাই করছে এখানে। দেখো এর আগেও অ্যাকুমুলেশন চলেছিল এখানে, মার্কেট আপ ট্রেন্ড। এখানে দেখো অ্যাকুমুলেশন চলেছিল, মার্কেট উপরে গিয়েছে। ওকে, তো সেম আবার কিন্তু সেম জায়গাতে এসে কিন্তু মার্কেট এখানে কি করছে, একই জায়গাতে কিন্তু ট্রেড করছে।
আর এফএমসিজি সেক্টর কেন আমাদের এখন উপরে যেতে পারে, সেটার কারণটা হচ্ছে যারা ধরো মোটামুটি এর আগে যেটা স্কেলটা ছিল যে 7 লাখের উপরে যদি কারোর ইনকাম থাকে তাহলে তাকে কিন্তু ট্যাক্স পে করতে হবে, কিন্তু এখন সেখানে কি করে দিল 12 লাখ, মানে আরো 5 লাখ টাকা বাড়িয়ে দিল। মানে 7 লাখের উপরে যারা ধরো ট্যাক্স পে করতো মোটামুটি তাকে কত 70 থেকে 80 হাজার টাকা তাকে ট্যাক্স পে করতে হতো, কিন্তু তাদের সেই টাকাটা কিন্তু এখন এবার বেঁচে যাবে। তারা কি করবে, সেই টাকাটা দিয়ে কিন্তু এখন এসব নানা রকম তোমার প্রয়োজনীয় যেসব প্রয়োজনীয়তা অর্থাৎ একটু লাক্সারি ভাব সেটা কিন্তু একটু মেনটেন করতে পারবে সেই টাকাটা দিয়ে। তার জন্য এফএমসিজি সেক্টরগুলো কিন্তু একটু বাড়বে। প্লাস যেমন ধরো অটো সেক্টর, এবার অনেকে ভাববে যে আমাদের ট্যাক্সের যে টাকাটা পে করতে হতো সেই টাকাটা কি করবো আমি এখন, হয়তো সে কি করবে একটা হয়তো কার লোন নিয়ে নিল, একটা কার্ড ব্যবহার করলো, এবার কার্ড ব্যবহার করলে সেই টাকাটা তারা কিন্তু সে কিস্তি হিসাবে পে করতে পারবে, যার কারণে অটো সেক্টরও কিন্তু একটু তোমার আপ ট্রেন্ডে যেতে পারে। ওকে, আর এফএমসি সেক্টর তো যাবেই অবশ্যই। তাহলে দেখো, তাহলে এই ডাবর ইন্ডিয়া আমাদের কত পার্সেন্ট নিচে পড়ে আছে অল টাইম হাই থেকে এখনো? এটা যারা সুইং ট্রেডিং প্লাস ইনভেস্টমেন্ট করতে চাও তাদের ক্ষেত্রে খুবই সুবিধা। এখন প্রায় 19.5% নিচে আছে, ঠিক আছে। তো 19.5% নিচে মানে অনেকটাই নিচে পড়ে আছে। এখান থেকে কিন্তু একটা ভালো রকম গেন তোমরা করতে পারো। ডাবর ইন্ডিয়া ফান্ডামেন্টালি খুবই স্ট্রং, তোমরা দেখে নিতে পারো। দেখার জন্য তোমরা স্ক্রিনার.ইনে যাবে, ওখানে গিয়ে তোমরা ডাবর ইন্ডিয়াটা সার্চ করে ওখানে গিয়ে দেখে নিতে পারো। ওকে, এখান থেকে মার্কেট কি করতে পারে, হয়তো এখানে গিয়েছে, এখান থেকে যাওয়ার পর আবার একটু নিচে এখানে এসে তারপর মার্কেট কিন্তু আপ ট্রেন্ড কন্টিনিউ করতে পারে। তা তোমরা অনেকে এখানেও বাই করতে পারো, অল্প একটু বাই করলে, তারপর যখন আবার এই লেভেল এলো তখন কিন্তু আবার এভারেজ করতে পারো। ওকে, এরপরে যেটা স্টক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাটা ইন্ডিয়া। বাটা ইন্ডিয়া নিয়ে আমি এর আগেও ভিডিও বানিয়েছি। বাটা ইন্ডিয়া যখন তোমার এসব জায়গাতে এসেছিল তখন আমি বলেছিলাম বাই করার জন্য, ঠিক আছে। এখানে আমারও বাই করা আছে, এই লেভেলে আমি বাই করেছিলাম। তো বাটা ইন্ডিয়াও তোমরা কিন্তু এখন নিতে পারো। বাটা ইন্ডিয়াটা অনেকটা, আমি তো উইকলি চার্টে যাই, দেখো বাটা ইন্ডিয়া অনেকটাই নিচে পড়ে আছে। তার অল টাইম হাই থেকে যদি দেখা যায় বাটা ইন্ডিয়া মোটামুটি এখন প্রায় 39% নিচে, কিন্তু এটা কত পার্সেন্ট গিয়েছিল লাস্ট 44%, ঠিক আছে। বাটা ইন্ডিয়াও দেখো তোমরা একটা লেভেলে দেখো এই জায়গাটা যে অর্ডার ব্লক, আগে বললাম অর্ডার ব্লক তোমাদেরকে অর্ডার ব্লক, এফভিজি গ্যাপ এগুলো যে শুধুমাত্র ইন্টারনেট ট্রেডিং এর জন্য ব্যবহার হয় তা নয়, এগুলো তোমার সমস্ত ক্ষেত্রেই তোমরা ব্যবহার করতে পারো। সেটা তোমার সুইং ট্রেডিং ক্ষেত্রে হোক, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। দেখো এখানে একটা অর্ডার ব্লক ক্রিয়েট করেছিল যেটা মিটিগেটেড হয়নি কিন্তু, দেখতে পাচ্ছ। দেখো খুব সুন্দর অর্ডার ব্লক, সেই অর্ডার ব্লকে মার্কেট কিন্তু কি করছে, এসছে। ঠিক আছে, নেক্সট যে ভিডিওটা আনবো সেটা হচ্ছে ইনস্টিটিউশন বাইং এবং সেলিং জোন। এটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হবে এবং সেখান থেকে তোমরা সুইং ট্রেডিং এবং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কোথায় ইনভেস্টমেন্ট করবে, কিভাবে করবে, সেটা দারুণ একটা স্ট্র্যাটেজি সহ ভিডিওটা আনছি। তার জন্য তোমরা সঙ্গে থাকো এবং এই ভিডিওটাও দেখো আগে, ঠিক আছে। দেখো সুন্দর অর্ডার ব্লক ক্রিয়েট করেছে, এখানে মার্কেট এসেছিল, এখানে কিছু অ্যাকুমুলেশন করেছে, আবার মার্কেট কিন্তু এখানে অ্যাকুমুলেশন করে আবার উপরে যাওয়ার চেষ্টা করছে ধীরে ধীরে। এবার কি হতে পারে, এখানে মার্কেট হয়তো আর একটু সময় কাটাতে পারে, কারণ হচ্ছে এখানে যেসব ইনস্টিটিউশন বাইং করছে তারা কি হবে, তারা তো হিউজ কোয়ান্টিটিতে বাইং করে, যেটা বাইং করে সেগুলো হয়তো তোমার মোটামুটি 2 মাস 3 মাস ধরে এক একটা জোনের মধ্যে বাইং করে, বাইং করার পর তারপর কিন্তু মার্কেট ধীরে ধীরে আপ ট্রেন্ড যাবে। ওকে, তুমি যদি এখানে নিয়ে ভাবো কালকে আমার এখানে আপ ট্রেন্ডে চলে যাবে মার্কেট, সেটা কিন্তু যাবে না। তার জন্য তোমাদের একটু ধৈর্য রাখতে হবে। হ্যাঁ, তোমরা এখানে যদি বাইং করে থাকো এখন, ধরো বাটা ইন্ডিয়া যদি বাইং করো তাহলে কি পাবে তোমরা, যেটা প্রফিট সেটা হচ্ছে তোমরা দেখো এখানে যদি এ লেভেলও বাইং করো অল টাইম হাইয়ে তোমরা 62% প্রায় 60% গেন তোমরা কিন্তু নিতে পারবে। সেটা মোটামুটি তোমার হয়তো 1 থেকে 1.5 বছরের মধ্যে পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা, প্লাস তার আগেও পেয়ে যেতে পারো। কারণ যেহেতু অ্যানাউন্সমেন্টটা খুবই ভালো হয়েছে বাজেটে, তার কারণে এটা কিন্তু মোটামুটি হয়তো 25-এর মধ্যেও এই পার্সেন্টেজটা তোমরা পেয়ে যেতে পারো। ওকে, দুটো স্টক নিয়ে বললাম, আরো স্টক আছে, অনেক স্টক আছে এরকম। এগুলো আমাদের যে SMA strategy যেটা দিয়েছিলাম, অর্থাৎ দেখো আমি SMA স্ট্র্যাটেজিটা একবার দেখিয়ে দিচ্ছি। ডেলি টাইম ফ্রেমে আমরা যেটা ব্যবহার করি SMA strategy, সেই স্ট্র্যাটেজি অনুযায়ী এটা কিন্তু খুব সুন্দর মিট করেছিল আগে। SMA স্ট্র্যাটেজিতে আমরা কি বলেছিলাম, এই যে সবার উপরে থাকবে ব্ল্যাক, তারপর রেড, তারপর গ্রিন। যখনই ক্রস করবে তখন আমরা কি করব, বাই করব। ওকে, তাহলে দেখো এখানে এই দেখো আমরা অনেকে যারা এইগুলোতে দেখতে পাইনি, তারা ধরো এসব জায়গাগুলোতে আমরা যারা লক্ষ্য করেছি, তারাও যদি আমরা এসব জায়গাতে বাই করতাম, আমি যেমন এখানে করেছি, সেম এই জায়গাটাতে করেছিলাম, ঠিক আছে, খুব সুন্দর। এখন কিন্তু আমি যে এখানে গিয়েছি বলে সেল করে দিয়েছি, তাও করিনি, তাহলে তারপর আবার আমার পোর্টফোলিও রেড হয়ে গিয়েছিল, তারপর আবার গ্রিনে চলে এসেছে। দেখো ঠিক এভাবেই কিন্তু মার্কেট চলে, ধৈর্য হারালে হবে না। আবার যদি তুমি ভাবো যে এখান থেকে আমি এতটা গেল আমি প্রফিটটা বুক করে নেবো, সেটা কিন্তু করা যাবে না, কারণ সেভাবে করলে রুলস ব্রেক হবে। কারণ আমি যে স্ট্র্যাটেজি হিসাবে নিয়েছি, যে এস এম এস স্ট্র্যাটেজিতে যখন ব্ল্যাকটা সবার উপরে থাকবে, রেড সবার তার মিডিলে, তারপর গ্রিন, তারপর তোমার ক্লোজিং প্রাইস, সেখানে আমি বাই করব। তারপরে সেল কখন করব, যখন সবার নিচে থাকবে, ঠিক এর উল্টোটা, সবার নিচে থাকবে ব্ল্যাক, তারপর রেড, তারপর গ্রিন, অর্থাৎ 20 SMA, সবার উপরে, সবার নিচে থাকবে 200 SMA, তারপর 50 SMA, তারপর তোমার কি 20 SMA, তারপর ক্লোজিং পয়েন্ট, তখন আমি সেখানে সেল করব। ঠিক সেই স্ট্র্যাটেজি অনুযায়ী আমরা কিন্তু ব্যবহার করি। যেমন ধরো এখানে যে সবার নিচে দেখো 200 SMA, তারপর রেড, তারপর গ্রিন, মানে 50, তারপর 20, তারপর আমি তাহলে এখানে সেল করবো। ঠিক এরকম যখন আমি এখানে বাই করেছি, আমার যখন এরকম কোনো পজিশন চলে আসবে তখন আমি কিন্তু সেখানে সেল করতে পারি। কিংবা যদি আমি সেল নাও করি, আমার যদি মনে হয় যে মার্কেট উপরে যাবে, তাহলে আমি কিন্তু অল টাইম হাই পর্যন্ত আমি এখানে হোল্ড করতে পারি। ওকে, তা দুটো স্টক নিয়ে কথা বললাম। আর একটা দেখো এখানে যেটা বলবো সেটা হচ্ছে ওয়ার্লপুল, এটাও খুব ভালো। এই স্টকটাকে আমি সেদিনকে তোমার আমার টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম গ্রুপে পোস্টও করেছিলাম যে এটাকে এখন নেওয়া যেতে পারে। দেখো এখানে ট্রেড করছিল 1581-তে, কিন্তু হট করে মার্কেট কি হয়েছে, একদম নিচে পড়েছে 1169-তে, ঠিক আছে। আমি সেখানে বাই করেছিলাম 1144 মতো, 1144-এ আমার বাই করা আছে এই স্টকটা। এটা ফান্ডামেন্টালি স্ট্রং। এবং তুমি দেখো এখানে কেন বাই করেছি আমি, এর আগে দেখো এখানে কিন্তু খুব সুন্দর, এখানে আমি যদি একটু উইকলি টাইম ফ্রেম নিয়ে যাই দেখতে সুবিধা হবে। দেখো উইকলি টাইম ফ্রেমে গেলাম, উইকলি টাইম ফ্রেমে এখানে দেখো একটা সুন্দর কি বলেছে অর্ডার ব্লক জোন, মানে এটি রেড ক্যান্ডেলের ভিতরে, তারপর এখানে দেখো এফভিজি গ্যাপ, সুন্দর একটা অর্ডার ব্লক জোন। এই অর্ডার ব্লক জোনের নিচে যখন এখানে মার্কেট আছে তখন কিন্তু এখানে অপারেটররা অর্থাৎ ইনস্টিটিউশন যেখানে বাই করে সেই জায়গাটা কিন্তু আমরা পেয়ে গেছি। সুতরাং এই অর্ডার ব্লকটা এখন কিন্তু মিটিগেটেড হয়নি, এই মিটিগেটেড হয়েছে, তার মানে কিন্তু এখান থেকে মার্কেট একটু উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, প্লাস তুমি যদি এটাকে টানো এভাবে, এটা পুরোটা একটা সাপোর্ট জোন দেখতে পাচ্ছ, সুন্দর সাপোর্ট জোন। 2019 সাল থেকে মার্কেট কিন্তু সেম, দেখো 2019 সালে এখানে হাই লাগিয়েছিল, তারপর দেখো সেম সেই জায়গাতে কিন্তু ট্রেড করছে। তাহলে এখান থেকে মার্কেটটা উপরে যাওয়ার একটা সম্ভাবনা আছে। প্লাস বাজেটের ইম্প্যাক্ট অনুযায়ী এখান থেকে এই স্টকগুলো কিন্তু ধীরে ধীরে উপরে যাবে। তো কতটা নিচে পড়ে আছে এই স্টকটা সেটা যদি দেখো, মোটামুটি 57%। মানে তুমি যদি এখানে ইনভেস্ট করো এখন, তাহলে অল টাইম হাই মানে 133% তুমি গেইন করতে পারো। সেটা হয়তো 2-3 বছরের মধ্যে চলে আসতে পারে। ওকে, কারণ হচ্ছে সমস্ত স্টক তুমি যদি ভাবো স্টক আর উপরে উঠবে না, সেটা কিন্তু হয় না। দেখো মার্কেট এখানেও পড়েছে এর আগে, এর আগেও দেখো যদি এই স্টকটা দেখা যায়, এখান থেকে কত পার্সেন্ট নিচে পড়েছিল, 61%, এখন 57%, এখানে 61% প্রায় 63% পড়েছিল। তারপরে দেখো মার্কেট কত দ্রুত কিন্তু আবার আপ মুভ দিয়েছে। সেম তোমরা হয়তো ভেবে থাকো যে এই কোম্পানিটা ডুবে যাবে চলে যাবে, কারণ ওয়ার্লপুলের নাম তোমরা সবাই শুনেছো, ফ্রিজ এসি এগুলো বানায়, ঠিক আছে। ডুবে যাওয়ার কোনো গল্প নেই, তো ফান্ডামেন্টালি তোমরা চেক করে নিতে পারো, খুবই স্ট্রং। দেখো সুন্দর এই স্টকগুলো তোমরা কিন্তু এখন বাই করতে পারো। চলো আরো দু একটা বলে দিই। এশিয়ান পেন্ট নিয়ে তো বারবার বলেছিলাম, এখানে এভারেজ করার জন্য বলেছিলাম, অলরেডি আমি পোস্টও করেছিলাম আমার টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম গ্রুপে। যদি তোমাদের টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত না হয়ে থাকো, আমি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এখানে দিয়ে দেবো এই ডিসক্রিপশন বক্সে, তোমরা সেখান থেকে যুক্ত হয়ে যাবে। তাহলে কি হবে, যখন আমি সেই স্টকগুলো যেগুলো বাই সেল করা যেতে পারে সেগুলো নিয়ে আমি পোস্ট করে থাকি, তখন তোমরা সেই স্টকগুলো কিন্তু পেয়ে যাবে। দেখো এখানে আমি ফার্স্ট বাইং করেছিলাম এখানে, তারপর এখানে কিন্তু এভারেজ করার জন্য বলেছিলাম, এখানে এভারেজ করে দেখো মার্কেট অনেকটাই উপরে, এবং মার্কেট কি করতে পারে এখন মার্কেটের এক্সপেকটেশন অনুযায়ী আবার নিচে এসে এখানে টাইম কাটিয়ে তারপর কিন্তু মার্কেট ধীরে ধীরে কিন্তু আপ ট্রেন্ড কন্টিনিউ করবে। ওকে, কারণ এশিয়ান পেন্ট যে কোনো পেন্ট সেক্টর উপরে যাবে, তার কারণ হচ্ছে তোমার দেখো যারা ধরো ওই ট্যাক্সটা বাঁচাতে পারছে আজকে, তারা কি করবে, অনেকে কিন্তু নূতনভাবে আবার সেই টাকাটা, মানে সেটা তাদের বাড়তি টাকা, যে টাকাটা তারা ট্যাক্স পে করতো সেই টাকাটা তাদের এখন বাড়তি টাকা হলো, সেই বাড়তি টাকাটা তারা কিন্তু খরচ করবে। তার জন্য কি করবে, হয়তো কোনো সময় তাদের ঘর রং করতে পারেনি, বিগত অনেকদিন ধরে পড়ে আছে, সেই টাকাটা দিয়ে বাড়তি টাকা, সেই টাকাটা দিয়ে তারা কিন্তু সেই কাজগুলো করবে এখন, যার জন্য কিন্তু এইসব সেক্টরগুলো কিন্তু এখন বাড়বে। ওকে, এরপরে দেখো নেসলে, নেসলে নিয়ে অনেকবার বলেছিলাম, যেটা ফুড প্রোডাক্ট আমাদের বানায়। নেসলে খুবই ভালো একটা স্টক, এটা এফএমসিজির মধ্যেই পড়ছে। এখানে ধরো এই যে এই জায়গাটাতে দেখো, এই জায়গাটাতে একটা অর্ডার ব্লক তৈরি করেছিল, এই জায়গাটাতে দেখো আবার কি করেছে, এই জায়গা থেকে কিন্তু আবার পুনরায় মার্কেট আপ ট্রেন্ডে। এটাকে যদি ব্রেক করতো তাহলে কোথায় আসতো না, এই জায়গাটাতে আসতো। এখানে আবার একটা অর্ডার ব্লক তৈরি করেছে, তাহলে এই জায়গাটাতে কিন্তু আসার সম্ভাবনা 1800 মোটামুটি 1900 মতন, 1890 এখানে আসতো। কিন্তু যদি এখানে আসতো তাও আবার কোনো ভয়ের ব্যাপার নেই, কারণ হচ্ছে এগুলো হচ্ছে স্ট্রং কোম্পানি, এগুলো ডুবে যাওয়ার কোনো ভয় নেই। অলরেডি আমার এখানে ইনভেস্ট হয়ে আছে। তোমরা চাইলে এগুলো কিন্তু ফান্ডামেন্টাল খুবই স্ট্রং, তোমরা চাইলে এইসব স্টকগুলোতে তোমরা কিন্তু ইনভেস্ট করতে পারো।
আরও দু একটা নিয়ে বলছি, যেমন হিন্দুস্তান ইউনিলিভার, হিন্দুস্তান ইউনিলিভারও তাই খুবই সুন্দর একটা স্টক। যেমন এটাও দেখো আমাদের SMS strategy অনুযায়ী, যারা SMS strategy না দেখেছো, আমার কিন্তু সুইং ট্রেডিং এর যে সিরিজটা বানানো আছে সেই সিরিজের প্লে লিস্টে তোমরা কিন্তু SMS স্ট্র্যাটেজিটা পেয়ে যাবে। যেমন ধরো এখানে ক্রস করেছে আমাদের SMS strategy অনুযায়ী, তাহলে আমরা এসব জায়গাতে বাই করেছিলাম ফার্স্ট। দেখো এসব জায়গায়, তো এইসব জায়গাতে বাই করার পর মার্কেট কিন্তু এখন অনেকটাই উপরে, ঠিক আছে। তা যারা এখানে বাই করেছিল, আমি কিন্তু এগুলো অলরেডি পোস্ট করেছিলাম, বলেওছিলাম, এ নিয়ে ভিডিও বানিয়েছিলাম, যারা করেছিল তারা কিন্তু অলরেডি এখন কিন্তু মোটামুটি 9-10% তারা কিন্তু গেনে থাকবে এখন। হিন্দুস্তান ইউনিলিভার কেন বাই করবে এখন? হিন্দুস্তান ইউনিলিভারে আর একটা এখানে একটা কথা বলে রাখি, যেমন দেখো হিন্দুস্তান ইউনিলিভার এখান থেকে আবার একটু নিচেও আসতে পারে, কারণ হচ্ছে সেটা এখন হোক পরে হোক কোনো এক টাইম। দেখো এখানে এই ক্যান্ডেলটাতে সুইপ করেছে টোটাল। এখানে যারা বাই করেছিল তারা যদি স্টপ লস লাগিয়ে রেখেছিল তাদের কিন্তু স্টপ লসটা হিট করে দিয়েছে অলরেডি। এখানে কিন্তু একটা সুন্দর অর্ডার ব্লক তৈরি করেছে দেখো মার্কেট এই জায়গাটাতে। এই দেখো এফবিজি গ্যাপ পাচ্ছি আমরা এখানে, এটাকে একটু সরাই, দেখো এখানে একটা এফবিজি গ্যাপ পাচ্ছি সুন্দর। যদি তোমরা বুঝতে না পারছো, দেখো আমরা কি বলেছিলাম, অর্ডার ব্লকের ভিডিও তোমাদেরকে দেখতে হবে, শিখতে হবে, না শিখলে কিন্তু কিছু করার নেই। এই দেখো এই জায়গাটা হচ্ছে এফবিজি গ্যাপ, এখানে সুন্দর একটা অর্ডার ব্লক তৈরি করেছে। তাহলে মার্কেট কি করতে পারে এখন? মার্কেট যেটা করতে পারে সেটা হচ্ছে মার্কেট এখান থেকে একটু আবার এভাবে নিচে আসবে, এখানে একটু হয়তো টাইম কাটালো এভাবে, তারপর কিন্তু মার্কেট আবার আপ ট্রেন্ড কন্টিনিউ করবে। ওকে, তা এই স্টকটা কতটা নিচে পড়ে আছে একটু দেখে নেবো আমরা। এই স্টকটা তার অল টাইম হাই থেকে এখন যদি দেখি এখন আছে 17%, কিন্তু আমি যে সময় বলেছিলাম তখন যদি তোমরা ইনভেস্ট করতে সেটা নেমেছিল 23%। ওকে, কিন্তু এখানে যখন তোমরা গেন পাবে তখন কিন্তু 17% না, তখন কত গেন পাবে? এখানে যদি এখন ইনভেস্ট করো অল টাইম হাই যেতে যেতে তোমরা মোটামুটি 21% গেন পাবে। আর যারা এই নিচে যে টাইমে আমরা বলেছিলাম এই স্ট্র্যাটেজি অনুযায়ী সেখানে যারা ইনভেস্ট করেছিল তারা গেন পাবে মোটামুটি 30% কাছাকাছি। ওকে, তাহলে অনেকগুলো স্টক নিয়ে আলোচনা করলাম। আর একটা স্টক দেখো, এই একটা স্টক, এটা হচ্ছে ডিমার্ট অ্যাভিনিউ সুপারমার্ট, যেটা এটা তোমার ভিডিওটা যদি ভালো লাগছে অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, কারণ ইউজফুল ভিডিও এগুলো। কারণ তোমাদেরকে তো খুলে দেখিয়ে দিচ্ছি যে কেন ইনভেস্ট করা যেতে পারে এই সময়, কেন করবে। এটা 2021 থেকে কিন্তু একই রেঞ্জের মধ্যে দেখো ঘুরছে, অথচ খুবই ভালো স্টক। এটা কত পার্সেন্ট নিচে পড়ে আছে আমরা সেটা একটু দেখে নিই একটু। তার অল টাইম হাই থেকে যদি দেখি এখন আছে তোমার 32%। কিন্তু এই স্টকটা দেখো এখানে লাস্ট যেটা তৈরি করেছিল, এই যে এই অর্ডার ব্লকটা মিটিগেটেড হয়েছে, এখানে হয়েছে, এরপরে এখানেও মিটিগেটেড হয়ে গেছে, কিন্তু এই জোনটা হচ্ছে পুরোটাই কিন্তু একটা সাপোর্ট জোন, তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরোটা একটা সাপোর্ট জোন। আবার এখানে এসে দেখো এখানে সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু আবার উপরে গিয়েছিল, আবার একটু নিচে এসে আবার তার কিন্তু এই যে লাস্ট সুইং সেটা কিন্তু একবারও সে ব্রেক করেনি। যে লাস্ট সুইং, এই যে সুইং, সে সুইংটা কিন্তু সে একবারও কি করেনি না ব্রেক করেনি, একবারের জন্য কিন্তু সে ব্রেক করেনি না। এখানে ব্রেক করেছে দেখো, ঠিক আছে, এখানেও ব্রেক করেনি, এখানেও ব্রেক করেনি, কোনো জায়গাতে কিন্তু সে ব্রেক করেনি। তার মানে কি এখান থেকে মার্কেট এবার উপরে যাওয়ার একটু সম্ভাবনা রয়েছে, হয়তো একটু সময় কাটাতে পারে এখানে, ভোলাটিলিটি খুবই বেশি এখন, যার কারণে একটু হয়তো সময় কাটাতে পারে এখানে, হয়তো মার্কেট এখানে গেল আবার একটু নিচে এলো, এভাবে গিয়ে তারপর কিন্তু মার্কেট ধীরে ধীরে আপট্রেন্ড কন্টিনিউ করবে। তো এইসব স্টকগুলোতে তোমরা এখন চাইলে অল্প অল্প করে ইনভেস্ট করতে পারো। ওকে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে এবং কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কারণ হচ্ছে সুইং ট্রেডিং এবং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এই স্টকগুলো এখন আজকে বলে রাখছি, হয়তো অনেকে দেখবে কিন্তু অতটা হয়তো বলবে যে কারো রেকমেন্ডেশন হিসাবে আমি বলবো না যে আমি বলছি বলে তোমরা ইনভেস্টমেন্ট করবে। তোমরা আগে আমি বলে রাখলাম এগুলো তোমরা ফান্ডামেন্টালি একবার চেক করে নেবে যে করা যেতে পারে না পারে না, তারপর নিজেরা অ্যানালাইসিস করে তারপরে কিন্তু সুইং ট্রেডিং বলো এবং ইনভেস্টমেন্টের জন্য তোমরা কিন্তু একটা প্রস্তুতি নিতে পারো। ওকে, আমি বলছি বলে এটা কিন্তু কখনোই করবে না, কারণ কারো রেকমেন্ডেশন অনুযায়ী কোনো সময়তেই শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট বলো, সুইং ট্রেডিং বলো, ট্রেডিং বলো, কিছু করাটা উচিত না। ওকে, তবে তোমরা দেখতে পারো, এটুকুই বলতে পারি।
চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে। এ ধরনের আবার যখন ইউজফুল কোনো কোম্পানি পাবো যে ভালো, যেগুলোতে ইনভেস্টমেন্ট করা যেতে পারে এখন, সেসব কোম্পানিগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। ওকে, আরও অনেক কোম্পানিতে তোমরা ইনভেস্টমেন্ট করতে পারো, যেমন আমার তো অলরেডি অনেকগুলো কোম্পানিতে ইনভেস্টমেন্ট হয়ে আছে, যেমন রিলায়েন্সে করতে পারো, ঠিক। কিন্তু আজকের যে কোম্পানিগুলো বললাম মোটামুটি সেসব কোম্পানিগুলোতেই ইনভেস্টমেন্ট করাটা এখন কিন্তু খুবই লাভজনক হতে পারে। ওকে, কারণ এফএমসিজি সেক্টর কিন্তু এখন খুব দ্রুত কিন্তু আপমুভ করার একটা সম্ভাবনা রয়েছে। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে। আর টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যদি যুক্ত হতে চাও, আমার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। তাহলে কি হবে, তোমরা অনেক সময় ভালো ভালো যেসব স্টকগুলো দেখতে পাই বাই এবং সেল বাই করার জন্য, তখন সেই সব স্টকগুলো আমি কিন্তু সেখানে পোস্ট করে থাকি। ওকে, বাই, আজকে ভিডিওটা এই পর্যন্তই।